সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের উত্তরাঞ্চলের সর্বশেষ রেল স্টেশন আমি কিন্তু এখন শাহবাজপুর বা লাতুর রেল স্টেশনের মধ্যে রয়েছি। আমার থেকে মাত্র আড়াই কিলোমিটার বা তিন কিলোমিটার পরেই কিন্তু জিরো পয়েন্ট। আমরা এখন জিরো পয়েন্টে যাব এবং সেখান থেকে রেলের কার্যক্রম শুরু করে শাহবাজপুর রেল স্টেশন পর্যন্ত আসবো। আপনারা আমাদের সাথে থাকবেন। আমি রয়েছি রফিউল ইসলাম মামুন, নিউজ নেট কুলাউড়ার সাথে। সম্মানিত ভিউয়ার্স, এখান থেকেই কিন্তু বাংলাদেশ সীমানা শুরু। এটা হচ্ছে জিরো পয়েন্ট। আমার বাম পাশে কিন্তু ইন্ডিয়া এবং রেল কিন্তু এই এই পথ দিয়ে কিন্তু ইন্ডিয়াতে রেল প্রবেশ করবে এবং ইন্ডিয়া থেকে এই পথে কিন্তু রেল বাংলাদেশে প্রবেশ করবে। এখান থেকেই রেলপথের সূচনা বা শুরু, এখান থেকেই আমাদের গন্তব্য। এবং চলুন আমরা এখান থেকে শুরু করে বড়লেখা সহ সহ যেই সমস্ত স্টেশনগুলো রয়েছে আমরা সবগুলো দেখাবার চেষ্টা করব। এইখানে আপনারা কবে থেকে খনন করা শুরু করবেন একটু বলবেন আমাদের?
এখানে আমরা সব ইকুইপমেন্ট নিয়ে আসছি। তো এখানে আমাদের ওই পরে একটা ব্রিজে কাজ চলতেছে, ওটা হইলে আপনার কালকে অথবা দু একদিনের ভিতরে আমরা কাজ শুরু করবো।
হ্যাঁ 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 যেহেতু এই বাংলাদেশের শেষ ব্রিজ বা জিরো পয়েন্টের সর্বশেষ ব্রিজ, এই ব্রিজটা আপনার ওই কাজ করতে আমার আপনার কাছে অনুভূতিটা কেমন?
জি, আমার অনুভূতি এটা আলাদা একটা অনুভূতি, জীবনে প্রথম আপনার বর্ডারে আসা আর কাজ করার অনুভূতিটা খুবই ভালো, মানে খুবই ভালো লাগতেছে আর কি।
হ্যাঁ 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 ভিউয়ার্স, এটাই বাংলাদেশের সর্বশেষ ব্রিজ, যেটা জিরো পয়েন্টের ব্রিজ। এখানে অপারেটর মেশিন অপারেটর হিসাবে রয়েছে আমাদের বিল্লাল ভাই। ওনার অনুভূতি দারুণ, আসলে সাথে সাথে আমার অনুভূতি দারুণ। আমি বাংলাদেশের সর্বশেষ ব্রিজে এবং জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি, যেটা শাহবাজপুর অংশের মধ্যে রয়েছে। সবাইকে ধন্যবাদ।
আমার নাম শুভাশিস দে, সহকারী শিক্ষক, কুমারশাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাহবাজপুর। আমাদের এই ট্রেন চলাচল হলে অন্তত শাহবাজপুর পর্যন্ত নিরীহ গরিব মানুষদের জন্য ভালো হয়, অর্থনৈতিকভাবে সাশ্রয় হয়, আমাদের জন্য ভালো হয়। আমরা বড়লেখা থেকে শাহবাজপুর আসতে ট্রেনের সাহায্য নিতে পারি এবং বিভিন্ন দুর্ঘটনা থেকে আমরা মুক্ত হতে পারি। অর্থনৈতিকভাবে সাশ্রয় সব কিছু মিলিয়ে বড়লেখার এই রেল চলাচল যত দ্রুত সম্ভব আমরা আপনার করার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলের সর্বশেষ রেল স্টেশন, যেটাকে লাতু বা শাহবাজপুর রেল স্টেশন বলে আখ্যায়িত করা হয়। এই স্টেশনটির নির্মাণ কাজ চলতেছে। কন্ট্রাক্টর মালিক আমাদেরকে জানিয়েছেন আগামী তিন মাস বা তারও কাছাকাছি সময়ের মধ্যে এই প্ল্যাটফর্মটি এবং লাতু স্টেশনটি উনি নির্মাণ করতে পারবেন এবং এটি লম্বায় প্রায় একশো মিটার এবং চওড়ায় প্রায় নয় মিটার হিসাবে তিনি আমাদেরকে জানিয়েছেন।
আমাদের ইমিগ্রেশন যেটা হবে এই এই রুটের ওই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ শরীফুল ভাই, আপনি যেহেতু বড়লেখা থেকে শুরু করে আপনি বাংলাদেশের সীমানা জিরো পয়েন্ট পর্যন্ত আপনি দায়িত্বে আছেন, সাইবারের দায়িত্বে আছেন, আমার আপনার কাছে প্রথম যে প্রশ্নটা, এখানে আনুমানিক কত কিলোমিটার হবে সব মিলিয়ে?
হ্যাঁ, টোটাল আমাদের আঠারো কিলোমিটার আছে বড়লেখা থেকে আপনার জিরো পয়েন্ট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
এর ইতিমধ্যে আমরা এখানে তিনশো মিটার মতন লিঙ্কিং কমপ্লিট করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের টোটাল বড়লেখার থেকে আপনার জিরো পয়েন্ট কমপ্লিট করতে আনুমানিক তিন মাসের মধ্যে আমরা এটা কমপ্লিট করে ফেলতে পারবো।
মানে বড়লেখা থেকে জিরো পয়েন্ট তিন মাস।
জি জি জি
সেকেন্ড যে প্রশ্নটা আপনার কাছে, আনুমানিক কতটা ব্রিজ বা কালভার্ট হয়েছে এই টোটাল এই আঠারো কিলোমিটারের মধ্যে?
আঠারো কিলোমিটারের মধ্যে আপনার টোটাল একুশটা কালভার্ট আছে, ব্রিজ আর কালভার্ট মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে আমাদের তিনটা আন্ডার কনস্ট্রাকশন আছে, আর অলমোস্ট আমাদের কমপ্লিটের দিকে।
হ্যাঁ হ্যাঁ প্রায় পনেরোটা, হ্যাঁ পনেরোটা কমপ্লিট কতটা আছে?
জি, আপনার পনেরোটা কমপ্লিট কমপ্লিট।
পনেরোটা কমপ্লিট, আর তিনটা মানে আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে রয়েছে।
জি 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 কাজ চলা।
That means আপনি এই তিন মাসের ভিতরে লিঙ্কেজ সহ বড়লেখা থেকে জিরো পয়েন্ট পর্যন্ত আপনি তিন মাসের ভিতরে কভার করতে পারবেন।
জি জি আমরা আশাবাদী তিন মাসের মধ্যে আমরা কমপ্লিট করে ফেলতে পারবো।
আনুমানিক কতজন লেবার এখানে কাজ করতেছে?
আনুমানিক এখন আমাদের কাজ ওয়ার্কিং অবস্থায় প্রায় দুশো লেবারের মতন আছে।
দুইশো labour. Okay, thank you.
জি, আমার পিছনে যে মেশিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ম্যাট হাইড্রোলিক বোরিং মেশিন। এটা দিয়ে আপনার ষাট মিটার পর্যন্ত বোরিং করা যায়। তো সেখানে আমরা যে এখানে বোরিংটা করতেছি আপনার চব্বিশ মিটার পঁচিশ মিটার প্লাস। তো সেখানে আমাদের বোরিং করতে হয়তো টাইম কম লাগে, বাংলা পাইলে আর এটা হাইড্রোলিক বিষয় আছে, তো সেখানে আমাদের অনেকটা টাইম কম লাগে আর কি। এই মেশিন দিয়ে বোরিং করলে আপনার দ্রুত বোরিং করা যায়।
আসসালামু আলাইকুম, আমি মুজিবুর রহমান, বড়লেখার পাখিয়ালা গ্রামের অধিবাসী। আমি এখানে ছয় সাত বছর যাবৎ এই রেলের কাজ দেখতেছি, নিয়মিত আসতে যাইতেছি কুলাউড়া থেকে শাহবাজপুর জিরো পয়েন্ট পর্যন্ত। তো আমি এই ছয় সাত বছর যাবৎ যা দেখতেছি মানে খুব দুঃখজনক অবস্থায় গেছে, খুব কষ্ট হয়েছে। কোনো মাস বাকি নেই যে এই মাসে আমি দুই তিনবার আসি নাই, দেখি নেই, এক এক জায়গা দেখি নেই। কালভার্ট থেকে শুরু করে স্টেশনের কাজ সব কিছু আমি একবারে দেখে দেখে আসতেছি এবং খবর টবর নিতেছি। কিন্তু তো দুঃখের বিষয়, এক একটা কাজ পাঁচ দিনের কাজ পাঁচ মাসেও হয় না। আর এই আমাদের সবথেকে দুঃখের বিষয়, এই যে কুলাউড়া থেকে শাহবাজপুর পর্যন্ত এই যে আমাদের লোক বসত বিয়ানি, এদিকে বিয়ানি বাজার, এত লোক, লক্ষ লক্ষ লোক সবাই অপেক্ষা করতেছে এই রেলটা চালু হোক। কিন্তু ওই ষোলো সালে শুরু হয়েছে আমরা জানি, এবং উনিশ সালে শেষ হওয়ার কথা ছিল, আজকে চব্বিশ সাল। এখনও আমাদের আমরা অনেকে অনেকে আমরা এই খবর শুনলে জানি যে ত্রিশ পার্সেন্টও কালিন্দি কোম্পানি শেষ করতে পারে নাই। এখন এই ডিসেম্বরে একটু তাড়াহুড়া দেখতেছি আমরা, কিছু কাজের তৎপরতা দেখতেছি। এই তৎপরতার মাধ্যমে কি জানি জানি না ডিসেম্বর পরে কি আবার স্লো হয়ে যায়, এটাও আমাদের ভয় করতেছে। তো এটা আমরা আশা করি এই তৎপরতা থাক, জীবিত থাক, এটা আপনারা দোয়া করবেন। ওরা যেভাবে বলতেছে যে পঁচিশ সাল পর্যন্ত, কিন্তু চব্বিশ সালে ওনাদের শেষ, কিন্তু আরও এক বছর শুনতেছি তারা এই মেয়াদ বাড়ানোর জন্য চেষ্টা করতেছে। আর চেষ্টা করুক আর যাই করুক, এত বছর আমরা অপেক্ষা করতে পারতেছি, এক বছরের জন্য আমরা অপেক্ষা করতে পারবো।